আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি করব কচু ভাজা আর করব ডাল ভুনা, কাঁচামরিচ ভর্তা। খুবই সিম্পল খাবার। এজন্য আমি নিয়ে নিয়েছি একটি লাল কচু। কচুটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে চাকচাক করে কেটে নিয়েছি। তারপর এগুলো আমি লবণ এবং হলুদ দিয়ে বেশ ভালো করে সিদ্ধ করে নেব। এই কচুটা এভাবে ভেজে খেতেও ভালো লাগে, আবার আপনি ভেজে ভুনা করলেও অসাধারণ লাগে। এই কচুটা গলা কোনো রকমভাবে চুলকায় না। এখন আমি কচুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। কচুগুলো সেদ্ধ হয়ে গেলে এগুলো আমি পানি ঝরিয়ে নেব। আমি এগুলো একটি ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম পানি ঝরানোর জন্য। এগুলো পানি ঝরানোর পর আমি এখানে নিয়ে নেব কিছুটা কাঁচামরিচ। বাজার থেকে যখন কাঁচামরিচ নিয়ে আসে, আমি কি করি, সেখান থেকে একদম কচি ছোট ছোট কাঁচামরিচগুলো রেখে দেই ভর্তা বানানোর জন্য। আর এই কচি কাঁচামরিচের ভর্তা খেতে দুর্দান্ত লাগে। এখন আমি কচুগুলোর মধ্যে দিয়ে দেব লবণ। আমি লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে দিয়েছি। তারপর দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি দেব, কারণ ভাজার সময় আমার একটু ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেব ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা খুব সামান্য পরিমাণ দেব। এগুলো দিয়ে দেওয়ার পর আমি এগুলো মেখে নেব, মেখে এক সাইডে রেখে দেব। তারপর আমি এখানে যে কাঁচামরিচগুলো রেখেছিলাম কচি, সে কাঁচামরিচগুলো হালকা তেল দিয়ে ভেজে নেব। এই মরিচগুলো ভাজার সময় চুলার আঁচটা একদম লোতে করে দিতে হবে। এইগুলো একটু ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দেব বড় একটা পেঁয়াজ চার পাঁচ ফালি করে। এগুলো আমি কাঁচামরিচের সাথে খুব আস্তে আস্তে ভেজে নেব। ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, কারণ কাঁচামরিচগুলো ফুটে ওঠে। আর আমি খুব কালচে করে কাঁচামরিচগুলো ভাজবো না, তাহলে ভর্তার কালারটা দেখতে ভালো লাগবে না, আবার খেতেও ভালো লাগবে না, তিতা লাগবে। এই তো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটু সবুজ সবুজ রেখেই ভেজে নিয়েছি। তারপর এগুলো আমি ভর্তা করে নিচ্ছি শিলপাটায়। আর শিলপাটার ভর্তা খেতে তো দুর্দান্ত লাগে। আপনার ব্লেন্ডারে কম সময় লাগে ভর্তা বানাতে, ঠিক আছে, কিন্তু শিলপাটার ভর্তা খেতে কিন্তু অন্যরকম স্বাদ। এখানে আমি বেশ কিছু পরিমাণ রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এই ভর্তায় কাঁচা রসুন দিব। কাঁচা রসুন দিয়ে এই কাঁচামরিচের ভর্তাটা খেতে যে কি ভালো লাগে, আপনি মরিচের সাথে রসুনটা যখন মেশাবেন তখন এর ঘ্রাণটাই আপনার কাছে এত ভালো লাগবে, মনে হবে এমনি এমনি খেয়ে ফেলি।
আমি এই ভর্তাটা খুব মিশ করে বাটবো না, আমি কিছুটা আস্তে আস্তে রেখেই আমি এই কাঁচামরিচের ভর্তাটা করে নেব। এ তো আমার মরিচের ভর্তাটা হয়ে গিয়েছে। আমি মরিচের ভর্তাটা উঠানোর পর এই পাটার মধ্যে আমি কিছুটা ভাত নিয়েও খেয়ে নিয়েছি। দেখুন মরিচের ভর্তাটা একদম সবুজ সবুজ রয়েছে। তারপর আমি এখানে একটি কড়াইতে তেল গরম করে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব কচুগুলো। কচুগুলো আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নেব। এ সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম হিটে, কারণ কচুগুলো সিদ্ধ করা, একদম লো হিটে ভাজার কোনো প্রয়োজন নেই। এই কচু ভাজাটা খেতে এত ভালো লাগে, যদি কেউ না খেয়ে থাকেন তাহলে এইভাবে এই কচু ভাজা খেয়ে দেখবেন। এ তো আমার কচুগুলো লালচে করে ভাজা হয়ে গিয়েছে। প্রথম ব্যাচের কচুগুলো আমি উঠিয়ে নেব। এইভাবে আমি দ্বিতীয় ব্যাচের কচুগুলো এভাবে ভেজে নেব। গরম ভাত, মরিচ ভর্তা আর সাথে কচু ভাজা হলে আর কি লাগে। এরপর আমি পরবর্তী ব্যাচের কচুগুলো দিয়ে দেব। এভাবে আমি সবগুলো কচু লালচে করে ভেজে নেব। এই তো দেখুন আমার কচু ভাজাগুলো হয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে না? তারপর আমি এখানে করে নেব মুসুরের ডাল ভুনা। আমি হাতে মাখিয়ে মুসুরের ডাল ভুনা করব, কারণ আমার যেদিন আমি রান্নাগুলো করেছিলাম সেদিন আমার শরীরটা তত ভালো ছিল না, এজন্য আমি এই সিম্পল রান্নাগুলো করেছিলাম। কিন্তু বিশ্বাস করেন এই রান্নাগুলো দিয়েই ভাত খাওয়া এত বেশি হয়েছিল, সবাই খুব তৃপ্তি নিয়ে খেয়ে নিয়েছিল। আলহামদুলিল্লাহ। এ তো আমি এখন খেয়ে নিব। এই কাঁচামরিচের ভর্তা, ডাল চচ্চড়ি আর নিলাম কচু ভাজা।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ। কেমন লাগলো আমার এই ভিডিওটা আর আমার এই আয়োজনটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসাতেই আমরা অনুপ্রেরণা পাই ভিডিও করার জন্য। সবার জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।